Hello friends, welcome back to my channel. Chicken তো কম বেশি আমরা সবাই খেয়ে থাকি। আজকের এই সোয়াবিন রেসিপি কিন্তু চিকেন রেসিপিকেও হার মানাবে। অবশ্যই বলবো একবার এইভাবে সোয়াবিন রেসিপি ট্রাই করার জন্য। তার জন্য লাগবে হচ্ছে সোয়াবিন। ফার্স্টে লবণ দিয়ে সোয়াবিনটাকে একটু সিদ্ধ করে নেব। সোয়াবিনটা গরম জলে একটু সিদ্ধ করে রান্না করলে কিন্তু স্বাদটা খুব ভালো হয় এবং এর কোনো ফ্লেভার থাকে না। তো গরম জলে সিদ্ধ করে আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি ডুমো করে কেটে রাখা আলুটা একটুখানি লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। আলুটাকে ভেজে উঠিয়ে রাখার পরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সোয়াবিন। সোয়াবিনটাকে একটুখানি হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। সোয়াবিনটা ভেজে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো হবে আর একদম মনেই হবে না এটা সোয়াবিন খাচ্ছি না চিকেন খাচ্ছি আমরা। তো সোয়াবিনটাও দেখুন ভালো মতো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার তারপরে এটাকে উঠিয়ে রাখছি। এবার আলাদা একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। 2 চামচ সর্ষের তেলের মধ্যে আমি এখানে 1 চামচ জিরা ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ভালো করে কুচি করে কেটে এটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল ভাজার পরে তারপরে কিন্তু এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিচ্ছি রসুন কুচি, একটু লঙ্কা, একটু আদা পেস্ট। একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটো চাইলে আপনারা টমেটোকে পিউরি বানিয়ে নিতে পারেন। তো টমেটো দেওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি এবং দেখুন টমেটোটা নরম হয়ে গেছে এবং শুধু তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু টুকরোগুলোকে অ্যাড করে দেবো। একটু মিশিয়ে নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সোয়াবিনগুলো, ভেজে রাখা সোয়াবিন। ভেজে সোয়াবিন রান্না করলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। মশলার সাথে ভালো করে সোয়াবিন আলুটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে প্রায় বড় কাপের 1 কাপ আর হাফ কাপ মতন জল। জল দিয়ে এটাকে কভার করে আমি একটু কুক করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে সুন্দর রেসিপিটা। আমি কভার করে 6 থেকে 7 মিনিট ভালো করে কুক করে নিয়েছি। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। সোয়াবিনের এইভাবে কারি বানালে কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে। মাছ মাংস ডিম না থাকলে বাড়িতে এইভাবে অবশ্যই সোয়াবিন রান্না করতে পারেন। আমি লাস্ট একটু ঘি আর গরম মশলা অ্যাড করেছি। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে গরমা গরম সোয়াবিনের তরকারি, যেটা কিন্তু মাছ মাংসকেও হার মানাবে। আশা করি আপনাদের সিম্পল রেসিপিটা খুব ভালো লাগবে। প্লিজ ভালো কমেন্ট করে জানাবেন and please support my channel. যারা যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ সাপোর্ট my channel. Video সকলকে অনেক thank.